কালকে সন্ধেবেলা বেরিয়ে রেস্টুরেন্টের মতো স্যুপ খেতে বড্ড বেশি ইচ্ছা করছিল, যেমন ঠান্ডা হাওয়া আর তার মধ্যে গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা। তো ভাবলাম কিনে খাওয়া যাক। এই ছোট্ট একটা বাটির দামই নিয়ে নিল পঁয়ষট্টি টাকা। তো ভাবলাম এইটুকুতে কি আর পোষায়, বাড়িতেই যখন সব কিছু আছে তাহলে আজকে বাড়িতেই বানানো যাক। আজ তোমাদের সাথে শেয়ার করব শীতের জান বলতে পারো এই মানচাও স্যুপ। রেস্টুরেন্টে এক প্লেট মানে এক বাটি মানচাও স্যুপের প্রায় দেড়শো টাকা দাম নিয়ে নেয়। সবজিপাতি যখন বাজারে এত সুন্দর পাওয়া যাচ্ছে তখন বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখো, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এইটুকু কথা দিতে পারি। আর এই স্যুপ কত টেস্টি হয় জানি না তোমরা আগে কোনো দিন মানচাও স্যুপ বাড়িতে বানিয়ে খেয়েছো কি না, তবে এই রেসিপি দেখে বানাতে পারো, আশা করি খুব পছন্দ হবে তোমাদের। বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু সবজিপাতি নিয়েছিলাম আর বাঁধাকপিও নিয়েছিলাম। সবজির যে স্ক্র্যাচগুলো আছে সেগুলো দিয়ে সবজির একটা স্টু বানাতে হবে, মানে এটাই স্যুপের জান। এই দিয়ে স্যুপ খেতে আরও বেশি ভালো লাগবে। এই ধরো আমি যেমন বাঁধাকপির বুড়ো পাতাগুলো, গাজরের ছিলকা, ক্যাপসিকামের একটু সাদা অংশটা, বিনসের বোটাগুলো, সাথে পেঁয়াজ মানে পেঁয়াজ পাতার যে পেছন সাইডের পেঁয়াজটা থাকে সেইটা, আর তার সাথে চিকেনের দুই তিনটা লেগ পিসের মতো অংশ মানে ডানা, সেটাও দিয়ে দিয়েছিলাম। এটা চিকেন মানচাও স্যুপ বানাচ্ছি ঠিকই, তোমরা ভেজও বানাতে পারো বা শুধু ডিম দিয়েও বানাতে পারো। চিকেন দেওয়ার জন্য খেতে অপূর্ব স্বাদ হয়। সবজিগুলো নিজে হাতেই সমস্ত কিছু কেটেছি, চাইলে কাটারেও কেটে নিতে পারো। একদম ছোট ছোট করে সবজিগুলো কাটবে যতটা তোমরা পারবে। আদা রসুনটাও একদম মিহি করে কুচিয়ে নেবে বা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারো। পেঁয়াজ পাতাটা এখন বাজারে বড্ড বেশি পাওয়া যাচ্ছে, সেজন্য পেঁয়াজ পাতার পরোটা, পেঁয়াজ পাতার রায়তা, পেঁয়াজ পাতার রুটি এইসব আমি খেতেই আছি। এত ভালো লাগে পেঁয়াজ পাতা খেতে। স্যুপের জন্য সমস্ত প্রিপারেশন রেডি হয়ে গেছে। আর এই মানচাও স্যুপ শীতের সন্ধ্যা কেন, যে কোনো সময় বানাও না কেন, ইনস্ট্যান্ট হয়েও যায় আর খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। এখানে সবজি দিয়ে যে স্ক্র্যাচটা বানালাম সেটাও কিন্তু ভালো মতো রেডি হয়ে গেছে। চিকেনটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে ভালো মতো করে হাড় থেকে মাংস ছাড়িয়ে একটু ক্র্যাশ করে রেখে দিতে হবে। মানচাও স্যুপ যখন চাউমিন তো থাকছেই, তো মোটামুটি এক মুঠো মতো চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে সমস্ত আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভালো মতো করে ভেজে নেব একদম লো আঁচে। তারপর পেঁয়াজ দিয়ে দেব এক মুঠো মতো। কোনো সবজি কিন্তু আমরা লাল করে ভাজবো না, তাহলে কিন্তু স্যুপের গুণাবলী পুরোই নষ্ট হয়ে যাবে। সবজিটাকে একটু কাঁচা মতোই ভাজতে হবে। চিকেনটা দিয়ে আবারও দুই এক মিনিট মতো নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো দিয়ে দেব, শুধুমাত্র বাঁধাকপি আর পেঁয়াজ পাতা ছাড়া।
এই সবজিগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এই সবজিগুলো আগে দেব। আবারও দুই এক মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব সেই সবজির স্টক। এই স্টকটা দিলেই কিন্তু সবজির যেমন খেতে, মানে স্যুপটা খেতে অত্যন্ত সুন্দর লাগে। দোকানে স্টক এমনি কিনতে পাওয়া যায়, চাইলে তোমরা শুধুমাত্র সবজি স্টক না দিয়ে চিকেন স্টক দিয়েও এই স্যুপটা বানাতে পারো। পরিমাণ মতো লবণ দিয়ে পাক্কা দশ মিনিট লো আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপর বাঁধাকপি আর পেঁয়াজ পাতা দিয়ে আবারও দশ মিনিট, মানে মোটামুটি জোগাড় যন্ত্র সেরে সব কিছু রেডি করতে চল্লিশ মিনিট লাগবে স্যুপটা। এইবার চার থেকে পাঁচ চামচ মতো সয়া সস দিয়েছি। আমার কাছে লাইট সয়া সস ছিল, তোমরা ডার্ক সয়া সস ইউজ করতে পারো, রেস্টুরেন্টে তাই করে। আর দিয়েছি দু চামচ মতো টমেটো সস। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। স্যুপের ঘনত্বটা একটু বেশি বাড়ানোর জন্য কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়েছি, তবে আমি খুব বেশি ঘন করিনি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কর্নফ্লাওয়ারটা দিতে পারো। আর এর স্বাদ এত বেশি বাড়িয়ে দেয় এই ডিমের সাদা অংশ। কুসুমটা চাইলে দিতেই পারো, তবে ডিমের সাদা অংশটা দিলে সেই ডিমের আষ্টে গন্ধটা হয় না, আর খেতেও অপূর্ব লাগে। লাগছে না একদম রেস্টুরেন্টের মতো? সার্ভ করার সময় কেউ কিন্তু বলবে না এটা বাড়িতে বানানো, এত সুন্দর গন্ধ হয়। এইবার চাউমিনগুলো বেশ ভালো করে মটমটা করে ভেজে তুলে রাখতে হবে। তেলটা ছেঁকে টিস্যু পেপারে রেখে দেবে, পুরো তেলটাও বেরিয়ে যাবে আর চাউমিনগুলো হবে একদম মচমচে। তৈরি আমাদের মানচাও স্যুপ। আর এই হলো বাড়িতে বানানো। বাড়িতে এইভাবে একবার বানিয়েও সবার খুব পছন্দ হবে। গরম গরম মানচাও স্যুপ খাওয়ার মজাই আলাদা। এটা অবশ্য আমি চিকেন দিয়ে বানিয়েছি ঠিকই, তোমরা ভেজও বানাতে পারো। আর হ্যাঁ, চাউমিনটা কিন্তু অবশ্যই দেবে, এই চাউমিনই কিন্তু মানচাও স্যুপের জান। আজকে তাহলে এইটুকুই। আর এই শীতের দুপুরবেলা বলো বা রাতের বেলা বা সন্ধ্যাবেলা, স্যুপ থাকলে কিন্তু সবাই খুশি। এইভাবে মানচাও স্যুপ বানিয়ে আমার সাথে ছবি শেয়ার করবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ডার্ক সয়া সস ইউজ করতে পারো, সেটা তোমাদের অপশন।